Welcome back to my channel. আজকে চলে যাব পিৎজা বার্গে। তো এটা হচ্ছে ওয়ারিতে। এটা আমি এখানে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। বাট পিৎজা বার বার্গার এই ইয়াটা আমি নেটে দেখছি, নেটে দেখে ভাবলাম যে এখানে যাওয়া যাক ওয়ারিতে। তো ওদিক ওয়ারিতে তো অনেক রকমের সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। ওয়ারির এই জায়গাটাতে আমি ইয়া কাচ্চি বাড়িতে গিয়েছি, তারপরে ফুকোতে গিয়েছি, পিৎজা বার্গে প্রথম যাচ্ছি, এর আগে কখনো যাইনি। এটা হচ্ছে ওয়ারিতে, তোমরা অবশ্যই একবার হলেও এখানে ঘুরে আসবা। তো আমরা আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলে চলে গেলাম। তো লিফট দিয়ে লিফটের তিনতলা ছিল। তো দেখতেই পাচ্ছ আজকে কত ভিড়, শুক্রবার ছিল, এর জন্য প্রচুর পরিমাণে লোক ছিল, এত চাপ ছিল যে বসার জায়গাও পাইতেছিলাম না। এখানে আবার নিয়মটা কি, আগে থেকেই খাবার অর্ডার করতে হয়, বিল পেমেন্ট করতে হয়, না হলে আর কি খাবার আরও আরও দেরি হয় আর কি, না হলে আর কি বসতেই পারবো না, খেতেই পারবো না। তো আগে থেকেই বিল পে করার জন্য আমরা চলে গিয়েছি। তো এখানে মেনু কার্ডটা তোমাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও আর কি, তোমরা আর কি স্টপ করে দেখে নিবা যে এখানে খাবারের প্রাইস দেওয়া আছে। তারপরে পিৎজা বার যেহেতু পিৎজার আইটেমই বেশি, সেট মেনু ছিল, তো তোমরা এটা ভালোভাবে দেখে নিবা, তাহলে বুঝতে পারবা যে এখানে খাবারগুলো কীরকম প্রাইস। তো আমাদের বিল পেমেন্ট করা হয়ে গেল। আমরা একটা পিৎজা নিয়েছিলাম স্মল সাইজের, ওটা চারশো টাকা নিয়েছিল। আর একটা সেট মেনু নিয়েছিলাম, ওটা একশো নিরানব্বই টাকা নিয়েছিল। তো দুইটা অর্ডার করে আর মোজো নিয়েছি, দুটো মোজো নিয়েছি। তো আমরা অনেকক্ষণ যাবত ওয়েট করছি, এক ঘন্টার মতো হইবে, আধা ঘন্টা পরে সিট পাইছি, তারপরে খাবার আসছে। তো ফাইনালি খাবার চলে এলো। আমার ছেলেটা আমার ছেলেটা কিচ্ছু খায়নি, কিচ্ছু মুখে দেয়নি, ও শুধুমাত্র কোক, ওর কোক অনেক পছন্দ, এর জন্য শুধু কোক খাইছে, কোক ছাড়া আর কিচ্ছু মুখে দেয়নি। তো খাবারগুলো আমার কাছে অতটাও ভালো লাগে নাই। পিৎজাটা তো মনে করো যে কোনো গোছই ছিল না, শুধু সসেস দিয়ে বানাইছে, চিজও অল্প ছিল, আহামরি কিছুই না, শুধুই মানুষ আর কি ধরো নাম শুই না যাইতেছে যে ফার্স্ট টাইম, হয়তো কেউ ফার্স্ট টাইম নাম শোনা যে এত মানে এত সবার মুখে মুখে, এর জন্য হয়তো অনেকে এখানে যায়, বাট তেমন কিছুই না, একদম ফালতু, একদম ফালতু, ওরকম কিছুই না, মজাই না। তো তারপরে তোমরা যদি যারা কখনো যাওনি।
তো খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে এলাম। তো আমার হাজব্যান্ড বলতেছে যে খাবারগুলো খেয়ে ওর একেবারেই পেট ভরে নাই, মানে ওর একটুও ভালো লাগে নাই। তো ওইখান থেকে বেরিয়ে নাজেরা বাজার চলে আসছি। নাজেরা বাজার ইয়াতে এমনকি বিসমিল্লা কাবাবে চলে এলাম। তো এখানে এসে আমি একটা চিকেন লেগ পিস নিয়েছি, আর ও হচ্ছে বিফ, বিফ এটা কী যেন একটা বলে, আর কি আমার খেয়াল নেই। এটা নিয়েছে, আর পানি আর দুটো পারাটা আর কি আমার হাজব্যান্ডের জন্যই। আর আরিয়ান এখানে একটু গোস মুখে দিয়েছিল, খেয়েছিল, ওইখানে তো কিছুই খায়নি। তো এখানেও খাবার শেষ করে বেরিয়ে গেলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিব। আল্লাহ হাফেজ।